চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, আসসালামু আলাইকুম। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, যেটা BIWTA বললে আপনারা কিন্তু ভালো চিনেন, এখানে কিন্তু একটা সাতচল্লিশ ক্যাটাগরিতে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল চোদ্দ এক দুই হাজার পঁচিশে। সেখানের কিন্তু প্রথম ধাপের পরীক্ষা, বিভিন্ন পদের পরীক্ষা কিন্তু হয়ে গেছে। ট্রাফিক সুপারভাইজার, বার্দিং সারেং, তারপর শুরু করে লস্কর ইত্যাদি ইত্যাদি পদে পরীক্ষা হয়ে গেছে। দ্বিতীয় ধাপেরও কিন্তু পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করে দিয়েছে। অলরেডি কিন্তু আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে, আপনারা একটু চেক করে দেখতে পারেন। মেসেজ কিন্তু অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোডের জন্য মেসেজ কিন্তু চলে গেছে। এর মধ্যে একটা পদ ছিল শুল্ক প্রহরী পদ ছিল বিশতম গ্রেডের। এখানে অনেকে আবেদন করছেন, মাত্র মাধ্যমিক পাশে আবেদন করার সুযোগ ছিল, তাই পরীক্ষার সময়সূচি এটারও প্রকাশ করে দিয়েছে শুল্ক প্রহরী পদের। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো আপনারা কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত বিষয় জানিয়ে দিব এবং পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন সকল বিষয় জানিয়ে দিব। সকলে অবগত আছেন যে এটার পরীক্ষা আগামী পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ আর বিকাল তিনটা থেকে চারটা তিরিশ কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। এটা ঢাকাতে ঢাকাতে পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। অলরেডি আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন। যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন এখানে একটু খেয়াল করেন, এই শুল্ক আদায়কারী পদের পরীক্ষা তো ডেট পড়ে গেছে, আপনারা সকলেই জানেন। এটার পরীক্ষা হবে লিখিত। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই এমসিকিউ হবে না লিখিত হবে? এটা পরীক্ষা সম্পূর্ণ লিখিত হবে, দেড় ঘন্টা পরীক্ষা হবে। বিষয়টা বুঝছেন ভাই, দেড় ঘন্টা পরীক্ষা হবে, সত্তর মার্কের পরীক্ষা হবে। তা যারা পরীক্ষার্থী রয়েছেন তারা শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষার হলে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নেই। শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষার হলে যাবেন, আর কোনো ডকুমেন্ট প্রয়োজন নেই। আবারও বলতেছি, এখন যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় এই শুল্ক প্রহরীর জন্য লিখিত পরীক্ষার, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা সাজেশনটা নিয়ে পড়তে পারেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, আপনারা যোগাযোগ করে আপনার সাজেশনটা নিয়ে কিন্তু পড়তে পারবেন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এই কি শুল্ক প্রহরী, এটা চতুর্থ শ্রেণীর চাকরি, এখানে লিখিত পরীক্ষা হবে। এখন এখানে বিষয়বস্তুটা হলো, যারা এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, তার মানে তারা আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনারা কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন। যারা এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। আর পরীক্ষার হলে শুধুমাত্র অ্যাডমিট কার্ড একটা কলম নেবেন, আর কোনো ডকুমেন্ট প্রয়োজন নেই। আর যে অ্যাডমিট কার্ডটা আপনারা ডাউনলোড করছেন এটা প্রিন্ট কালারের করে নেবেন, এটা সাদা কালো হলে কিন্তু চলবে না। আবারও বলতেছি, এটা প্রিন্ট কালারের করে নেবেন। বিষয়টা বুঝতে পারছেন? তাই আর ধারাবাহিক আর বাকি যে পদগুলো রয়েছে সেগুলো পরীক্ষা খুব শীঘ্রই হতে যাচ্ছে, তাই আপনারা ভালোভাবে প্রিপারেশন নেন, প্রস্তুতি নেন। যত ভালো প্রিপারেশন নেবেন তত ভালো পরীক্ষার সম্ভাবনা কিন্তু আপনাদের রয়েছে। আসসালামু আলাইকুম।